আপনার এলাকায় বিএলও কে এবং তার নাম, মোবাইল নাম্বার আপনারা কিভাবে জানবেন? যদি আপনাদের voter list ভেরিফাই না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইল ফোন এবং ভোটার কার্ডের নাম্বার দিয়ে খুব সহজেই জানতে পারবেন আপনার এলাকায় লোকাল বিএলও স্যার কে রয়েছেন। তো চলুন আজকে আমি আমার এই ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনার এলাকার বিএলও স্যারের নাম এবং মোবাইল নাম্বার জানার জন্য সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরটি খুলে নেবেন। এরপর নিচের দিকে সার্চ আইকনে ক্লিক করে নেবেন। উপরে সার্চ বারে অ্যাপটির নাম লিখে নেবেন ইসিআই নেট। দেখতে পাচ্ছেন আমি অ্যাপটির নামটি সার্চ করে নিয়েছি এবং আপনারাও এই অ্যাপটি সার্চ করে নেবেন। অ্যাপটি সার্চ করার পর আপনাদের কাছে অ্যাপটি শো হবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপটি, এটি আমার কাছে ইনস্টল করা রয়েছে, সেই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর এই অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশান ওপেন করা হয়ে গেলে অ্যাপ্লিকেশানের হোম পেজটা ঠিক এরকম আসবে। এখানে ভোটার কার্ডের সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন। তো সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে book a call with B L O, এই যে অপশানটি, এটাতে আপনারা ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। তো এখানে ভোটার আইডি, ইপিআইসি এই নাম্বার এটা সিলেক্ট রাখবেন। তো এটা সিলেক্ট রাখার পর নিচের দিকে এই জায়গাতে আপনাদের ভোটার কার্ডের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ভোটার কার্ডের নাম্বারটি লিখে নিয়েছি। ভোটার কার্ডের নাম্বার লেখার পর সাবমিট এই অপশানটিতে ক্লিক করে নেবেন। তো চলুন আমি এখন সাবমিট অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপর দিকে আমার নাম ডিটেলস শো করছে, আর তার একটু নিচে দেখুন আমার যে বিএলও স্যার রয়েছে তার ডিটেলস সমস্ত কিছু শো করছে। তো এটা আমি সিকিউরিটি পারপাসের জন্য হাইড করে রেখেছি। আপনারা যে প্রসেসটি আমি দেখালাম এই প্রসেসে কাজ করবেন, আপনাদেরও ঠিক শো করবে। এবং তার নিচে একটি মোবাইল নাম্বার বসানোর জায়গা রয়েছে, এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন। মোবাইল নাম্বার বসিয়ে সেন্ড ওটিপি ক্লিক করলে ওটিপি ভেরিফাই হওয়ার পর আপনাদের মোবাইল নাম্বারটি বিএলও স্যারের কাছে চলে যাবে এবং বিএলও স্যার আপনাদেরকে কন্ট্যাক্ট করে নেবে যদি আপনাদের voter list ভেরিফাই না হয়ে থাকে। তো চলুন আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে নিচ্ছি।
সিকিউরিটি পারপাসের জন্য আমি এটা হাইড করে রেখেছি, তো আপনারা আপনাদের মতো করে আপনাদের মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন। এরপর নিচের দিকে সেন্ড ওটিপি এই অপশানটিতে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করার পর নিচের দিকে একটি পপ আপ আসবে, এখানে আপনারা ইয়েস ক্লিক করে নেবেন। ইয়েস ক্লিক করার কিছুক্ষণ বাদে আপনার মোবাইলে একটি ওটিপি সেন্ড হবে এবং এই ওটিপিটি এই ফাঁকা জায়গাতে ফিল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনে ওটিপি চলে এসছে এবং এই ওটিপিটি আমি এখানে বসিয়ে নিচ্ছি। ওটিপি বসানো হয়ে গেলে রিকোয়েস্ট কল ব্যাক এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশান দিয়েছে রিকোয়েস্ট কল ব্যাক, তো এই অপশানটি আপনারা ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা মেসেজ শো করেছে যেখানে আমার রিকোয়েস্টটি সাবমিট হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের voter list ভেরিফাই করার জন্য আপনাদের লোকাল বিএলও স্যারকে অভিযোগ জানাতে পারেন বা অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।